যা। আহ! ঘর যাবো, ঘর যাবো।
এরকম একটা কুকুর বাচ্চাকে আমার দিদি মাথায় ঠুকে মেরে দিয়েছে।
একটু কান্নাকাটি করেছে, এগুলো হচ্ছে পুরো প্রতিমা লাল হয়ে গেছে, এই যে এগুলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো যাই হোক, এখন বাজে সকাল এগারোটা, সকাল না, যাই হোক এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো এই যে ঘর মামার পেছনে, তো যাই হোক মোটামুটি প্যান্ডেলটা হয়েছে, আর হাতে বেশি সময় নেই। তোমার হচ্ছে আজকে হচ্ছে সোমবার, সোমবার আর হচ্ছে বিয়ে হচ্ছে বৃহস্পতিবার। তো যাই হোক আমরা অনেকটা আগে চলে এসেছি। আর এই যে এখন এই যে ইনি বাবু এখন ব্রাশ করছে, তো এইমাত্র ঘুম থেকে উঠছে। কালকে যে প্রোগ্রাম দেখেছিল, প্রোগ্রাম দেখে এসে প্রচুর ঘুমিয়েছে। আর আমি তো কালকে যাইনি, আমি বাড়িতে ঘুমিয়েছি। তো যেহেতু আমার উপোস ছিল, গেলেই ওইখানে কি না কি খেতে মন করবে, তাই আমি যাইনি। তো আজকে আবার প্রোগ্রাম আছে, আজকে নাকি কি মনোরমা নাকি আছে। তো কালকে হাঙ্গামা ছিল, আজকে মনোরমা আছে, আজকে লাস্ট বিদায় রজনী।
কালকে হাঙ্গামা।
জামাইকে গরম গরম ভাত দিয়ে দিয়েছি, ফ্যান ভাত, আলু সেদ্ধ আর শাক ভাজা। যেহেতু অনেকটা দেরি করে উঠেছে, ভাবলাম আজকে গরম ভাত দিয়ে দিই। আর কি বলতো, আজ আজকে নয়, এই এই আজ থেকে আমার শুরু হলো এই যে মাইক নিয়ে আমাকে কদিন ভিডিও করতে হবে, কারণ বুঝতেই পারছো মাইক বাজলে কপিরাইট আসতে পারে, অনেক কিছু সমস্যা আছে। তো এই জন্য আবার তো আমাদের এই যে সামনে গাজন হচ্ছে, গাজনের জন্য আহ ভালোই মাইকের আওয়াজ আসছে। আমি ভাবলাম মাইক নিয়েই ভিডিওটা করি, কারণ মাইক আমার কাছে যে এই যে ছোট মাইকটা আছে, এটাতে আমার ভয়েসটাই আসবে, বাইরের কোনো বাইরের কোনো আওয়াজ আসবে না, তাই জন্য আমি এটা নিয়েছি। তো যাই হোক, আহ এই যে গরম গরম ভাত খাচ্ছে, কেমন লাগছে? অনেক দিনের পরে তো এই ভাত খাচ্ছ বলো। আগে তুমি ঘরে ভাত খেতে। এটা নাও, এটা নাও, এটা নাও।
হুম, আমার এখন কিছু করার বলার মতো মুড নেই।
কেন কি হয়েছে?
যা। আহ! ঘর যাবো, ঘর যাবো। মাথায় ভূত ভূত করেছে না কি? লাইলে লাইলে।
কি হয়ে গেল তোমার? হুম, প্রতিমা এখন বাড়ি যাবে, সব রেডি হয়ে গেছে, এক্ষুনি ভালো ছিল, কি হয়ে গেছে? সব এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছে, জামা প্যান্ট সব গুছিয়ে আমাকেও বলছে চলো।
তুমি থাকো তোমার।
কি কারণে হয়তো মানে আমার শ্বশুরমশাই হয়তো কিছু বলেছে, কি কি কারণে কিছু একটা বলেছিল, তো ওই জন্য রেগে গেছিলো। আর দিয়ে এই যে বাড়ি যাবে, আইসক্রিম দিয়ে গেছে, মাথা ঠান্ডা করো। লোক কি বলবে এরকম অবস্থায় যদি চলে যাও, মান সম্মান তো নেই।
আমার তো নেই, তোমার তো আছে, তুমি থাকো।
আমি তো আছি, তুমি তো তুমি এরকম চলে যদি যাও লোক কি বলবে? বলো ওদের ঘরে মেয়েটা সে সামনে দু দু তিন দিন বিয়ে বাড়ি আছে। চলো বাইরে চলো। কে কি বলেছিল? হ্যাঁ, কে বলেছিল কি?
কেউ কিছু বলেনি।
তাহলে তোমার এরকম অ্যাকশন দেখাচ্ছ কেন? দেখো অ্যাকশন দেখো, চোখের দিকে জল, এদিকে আইসক্রিম খুলছে, মানে কান্নাও পাচ্ছে আবার খেতেও ইচ্ছা করছে না, দুটো একসঙ্গে হচ্ছে। এবার কেঁদে কেঁদে চুষো দেখি, দেখি কেমন লাগে দেখি। নাও, এই দেখো তাহলে কি অবস্থা। অনেক কষ্টে ম্যাডামের রাগ ভেঙেছে, ভেঙেছে রাগ। হুম, ভাঙেনি এখনো? আরেকটা আইসক্রিম খাবে নাকি?
না,
তো চলো দেখি, চারিদিকে এই আবর্জনা স্তূপ হয়ে আছে, ভাবছি এগুলো পরিষ্কার করতে লেগে পড়ি। এখন দেড়টা বাজে, স্নান টান করবো, তারপরে খাবো।
মা তোমাকে মুড়ি ভাজতে নিয়ে যেতে বলছে বিকাল
কখন? ঠিক আছে, বিকাল হোক।
তিনটার সময়।
হুম,
কি রে, এগুলো লাল হয়ে গেছে।
দেখি হুম, দেখছো প্রতিমার মুখটা হচ্ছে এইরকম, এগুলো একটু কান্নাকাটি করেছে। এই দেখো এগুলো লাল হয়ে গেছে, এইগুলো পুরো লাল হয়ে গেছে এইগুলো। দেখি ছাড়ো, কি হয়েছে মুখটা।
ফেসিয়াল করে পয়সা দাও।
এরকম একটা কুকুর বাচ্চাকে আমার দিদি মাথায় ঠুকে মেরে দিয়েছে। তারপরে মেরে দিয়ে তারপর আমি থাকবো নি, আমি থাকবো নি।
মরে গেছে।
হুম,
হ্যাঁ আমি মারিনি, আমি এটাকে মারছি। তুইও তো কাঁদতেছিলি, আমার একটু কুকুর মরে গেছে
তুই কাঁদতেছিলি কেন?
আ কুকুরটার জন্যে।
আমি থাকবো নি, আমি ঘর যাবো। শালার বিয়ে বলে কথা, জামাইবাবু দমে কাজ করে না। এ মানুষটাকে দেখে কেউ বলবে নি যে আর হাত ভাঙছে বলে। কিটা উন্নাটা ঝোল ঝোলে ডুবে গেছে।
এইটা কি ছিল বল?
জানি কি পাতা
শাক ভাজা।
গিমা
এই পাশটা।
আমরা এখানে দু বোন দাঁড়িয়ে আছি, জামাইবাবুকে এখানে কাজ করাচ্ছি। খাই তো কাজ নেই আমাদের দুজনে।
আর ইয়ে দেখো সেই বাথরুমটা উঁচা করে ঘেরতে হবে, ওই ওদেরই বাঁশ নিয়ে উঁচা বাঁশ নিয়ে। হ্যাঁ বন্ধ করে দে। তো এইদিকে বরমশাই যে কাজ বাজ করছে।
আগে আমি জানতাম না কেউ কিছু মানে খায়নি জানো, এবারে যদি ইউটিউব দেখে দেখি তাহলে চামড়াও খায় কত ভালো ভালো ভালো, সেই পালক সময় চামড়াটাকে নিয়ে এসে ছুলতে আরম্ভ করছে।
তো এখন বাজে দেখি তোমার কটা বাজে, এখন বাজে তিনটা চল্লিশ মতো। আর এখন আমরা দুপুরে লাঞ্চ করছি। আর ও গামলা নিয়ে খাচ্ছিল মাথা সরা না,
নাই তো আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
এই দেখো গামলাটা, ওইটা আবার গামলায় নিয়ে খাচ্ছিল না, লুকিয়ে দিয়েছিল।
হুম বলতো
আর এই যে বাবা খাচ্ছে, আর এই যে তোমাদের দাদা আর আমি খাবো, এই যে আমার ভাত তরকারি। তো চলো খাবারটা খেয়ে নেই, নে গামলাটা নিয়ে আয়।
আমার খাওয়া হয়ে গেছে, আর খাবোই না। হি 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 হি।
তো চলো খেয়ে নে, খেয়ে নিয়ে আর খেয়ে নিয়ে যাবো আজকে মুড়ি ভাজতে আর ফেসিয়াল করব।
আর কি রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে বলে দাও।
তো কি বলে আজকে রান্না হয়েছে তোমার টমেটো মাছ দিয়ে তরকারি হয়েছে, আর এই যে কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে একটা সবজি হয়েছে। তো এইমাত্র আমরা স্নান টান করে এখন যাচ্ছি মুড়ি, কি মুড়ি
মুড়ি বানাতে,
মুড়ি বানাতে, মুড়ি ভাজতে,
মুড়ি ভাজতে মানে চাল নিয়ে যাচ্ছি ওখানে, মুড়ি ভাজ বানিয়ে নিয়ে আসবো।
মুড়ি ভেজে নিয়ে আসবো।
তো যাচ্ছি এখন একটু ফেসিয়ালও করবো আর মুড়ি ভাজবো। তো চলো যাই। আর বোন অনেক আগে চলে গেছে।
দেখো
তো ওই দেখো সূর্যি মামা, সূর্যি মামাকে ভালো করে দেখাতে পারছি না, কারণ আমরা এখন যাচ্ছি বাইকে, তো এই জন্য লাল হলুদ দেখাচ্ছে, লাল বলে দিচ্ছে।
লাল সূর্য, মাইক।
আর এইদিকে হচ্ছে তোমার মাইক বাজছে, এই জন্য আমি কিছুই ভালো করে দেখাতে পারছি না। আর এই যে বোন আছে সবার আগে, কোথায় যে মুড়ি ভাজা হয় আমি জানি না, কিন্তু এই রাস্তা দিয়ে আমার মামা বাড়ি যাওয়া হয় এটা আমি জানি।
না না, তাকে করতে হবে না।
তো এই যে আমরা এসেছিলাম মুড়ির এখানে লাইন দিয়েছি, তো বলছে একটু দেরি হবে, মোটামুটি আটটা বাজবে, তাই এখন আমরা চলে যাবো আর পরে আসবো নাকি? হুম,
হুম চলো,
এরকম মুখটা করেছে কেন?
জানি না।
এরকম করে দিল। তুমি দেখবে ভিডিওটা। ঠিক আছে, তাহলে আটটার সময় আসতে বললো। হ্যাঁ, এখন কটা বাজে?
দেখো ফোনে দেখো,
আমার মোবাইল তো একটাই মোবাইল। হুম, এক পাঁচটা আটচল্লিশ বাজে।
পাঁচটা।
আটটা বললো, আটটা। কোথায় কি ঢুকেছে দেখি? সব সবাই কি দেখতে পাচ্ছ কি ঢুকেছে চোখে?
আর তো
কোথায়
চোখের দমে বালি পড়ে,
বালি ঢুকেছে মনে হয়।
নেই এই কোনটায়
দেখি, দেখো তো, আসো।
আমার কোন কোন করে।
ব্যাক করো।
কি ব্যাক করো, বেরিয়ে গেছে। হ্যাঁ, ওই যে বেরিয়ে গেছে।
তো যাই ও হাড়ুর দুড়ুর করলি যায়,
আরে রাস্তা ভালো নয় এই দিকটা, পুরো রাস্তা খারাপ, দেখ দেখেছো আমি আর কেমন যাব।
আর চোখের মধ্যে একটু ঢুকে গেলে কিছু মনে হয় বিশাল বড় কিটা ঢুকে গেছে।
তো আমরা গেছিলাম মুড়ি ভানাতে, মুড়ি ভানাতে, মুড়ি কি করতে, মুড়ি ভাজতে গেছিলাম, আর প্রচুর ভিড়, তাই আমরা চলে এসেছি মুড়িটা দিয়ে।
এখানে ভিডিও করবে ভাসতে পাহাড়ি জঙ্গল এক করব।
বলছে সাড়ে সাতটা পৌনে আটটার দিকে আসো, তাহলে হয়ে যাবে।
তো আমরা একটু এসেছি পার্লারে, একটু ফেসিয়াল করব, তার জন্য এসেছি।
কারণ বিয়ে বাড়ি তার বেশি দিন না, একটু তো ভালো সুন্দর করতে হবে নিজেকে, নাকি এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তাই এসছি। তো চলো একটু ফেসিয়ালটা করে নে, ও করবে আর আমি করব।
আমি বাইরে থেকে বসে আছি নাকি, ভিডিওটা এডিট করি আর এখানে শেষ করবো।
হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।